আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজকেও আবার অল্প করে একটু খুদের ভাত নিয়ে চলে আসলাম। আমি কিছুদিন আগেও ভর্তা দিয়ে খুদের ভাত খেয়েছিলাম। ওই দিন আবার আমার হাজব্যান্ড রোজা রেখেছিল, সে খায়নি। সে বলতেছে আমার জন্য একটু খুদের ভাত রান্না করো আর কালিজিরার ভর্তা বানায়। আমি এখানে কালিজিরার ভর্তার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি, আর শুটকি বোনা আছে আমার আগের, এসব মিলিয়েই খাবো। এখানে আমি এখন বসিয়ে দিচ্ছি। আগে খুদের ভাতটা বসিয়ে দিই। আর এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভেজে নিই। দেখুন আমার পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি খুদগুলো। এখন এটা 2 মিনিটের মতো ভেজে নিব, ভেজে তারপর পানিটা দিয়ে দেব। দেখুন আমার খুদের চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। এদিকে মরিচ, পেঁয়াজ, রসুন ও মরিচটাও ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি ঢেকে দিলাম। আমি এখন পেঁয়াজ রসুনটা নামিয়ে কালিজিরাটা ভেজে নিব। এখন আমি কালিজিরাটা ভেজে নিচ্ছি। আমার এই কালিজিরাটা ধুইতে হবে না, আমি যখন বাজার থেকে নিয়ে এসেছি তখন একসাথে ধুয়ে শুকিয়ে রেখেছি। এখানে দেখুন আমার কালিজিরাটা ভাজা হয়ে গেছে। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন আমি কিন্তু সর্বপ্রথম পাটাটা ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে। কারণ কালিজিরাতে তো পানি দেওয়া হয় না, সেজন্য আমি আগেই পাটাটা ধুয়ে নিয়েছি। এখন আমি কালিজিরাগুলো বেটে নিব। আমার কালিজিরা বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর মরিচগুলো। আরও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো একসাথে বেটে নিব। এই দেখুন আমার কালিজিরা বাটাটা হয়ে গেছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে মাখাবো, তারপরে নামিয়ে ফেলবো। এই যে দেখুন আমার কালিজিরা ভর্তাটা হয়ে গেছে।
যে দেখুন, আমার খোদের ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি এখন পরিবেশন করছি। এখনও কেউ ওঠেনি ঘুম থেকে, 7টার বেশি বেজে গেছে। আমি আগে খেয়ে নিই। এই যে দেখুন আমার শুটকির বোনা আর কালিজিরা ভর্তা আর এখানে খুদের ভাত। কেউ খেলে আমার বাসায় চলে আসবেন, আমি রান্না করে খাওয়াবো।